দেশের বাজারে কিন্তু হাজির হয়ে গেল Haylou RS 5 এবং এই ঘড়ির রিভিউর জন্য আপনারা অনেকেই রিকোয়েস্ট করছিলেন, কারণ Haylou RS সিরিজের স্মার্ট ওয়াচগুলোর বেশ জনপ্রিয়তা রয়েছে বাংলাদেশ মার্কেটে। আর এবারে কিন্তু আরেকটু ইমপ্রুভমেন্ট নিয়ে এসেছে তারা বেশ কিছু জায়গায়, বিশেষ করে ডিসপ্লেটা জাস্ট এবারে দেখুন, Amoled ডিসপ্লে, চিন বেজেল বেশ ন্যারো, বড় সড়ো হয়েছে, সব কিছু মিলে ভাই সেই তখনই হয় যখন দামটাও একটা ভালো জায়গায় থাকে। Haylou RS 5 বাংলাদেশে কিন্তু অফিসিয়ালি নিয়ে এসেছে মোশন ভিউ এবং তাদের থেকে আপনারা অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। আমার ভিডিওর ডিসক্রিপশনে এইটার সরাসরি পারচেস লিঙ্ক মেনশন করা থাকলো। বক্সটা ভাই ছোটোখাটো, স্লিম, বাট বক্স কন্টেন্ট কিন্তু কম না। যেমন ঘড়ি রয়েছে, সাথে এই যে সিলিকন স্ট্র্যাপটা রয়েছে, এছাড়াও আরও এক জোড়া স্ট্র্যাপ আপনি ফ্রিতেই পেয়ে যাচ্ছেন, যা রাবারে তৈরি আর কি বা ফ্যাব্রিকে তৈরি। পাশাপাশি আপনারা পেয়ে যাচ্ছেন এই যে এই কেবল, যা দিয়ে এই ঘড়িকে চার্জ করা যাবে। আর এটা হচ্ছে গিয়ে ওই যে ম্যাগনেটিক সিস্টেমে আর কি কানেক্ট হয়, যার স্ট্রেংথ আমার কাছে কিন্তু বেশ ভালোই মনে হচ্ছে, বেশ ভালো রকমের স্ট্রং। ঘড়ি যে ঝুলে রাখা যায় চাইলে আর কি, দেখি, হ্যাঁ যায়। ঘড়িটা হাতে নিয়ে আপনি ফিল করতে পারবেন এর বডি ফ্রেমটা কোনো মেটাল দিয়ে তৈরি বা অ্যালয় দিয়ে তৈরি। Haylou claim করছে এই ঘড়িতে নাকি aircraft grade aluminium alloy bezel তারা ব্যবহার করছে আর কি। সো বুঝতেই পারছেন এর মেটাল কোয়ালিটি যদি ওরা যেটা ক্লেম করে ওটা হয় তাহলে তো খুব ভালো মানের। পাশাপাশি এটার রিয়ার প্যানেলে আমরা দেখতে পাই ফ্রস্টেড প্লাস্টিক রয়েছে এবং সেখানে চার্জিং টার্মিনাল প্লাস প্রয়োজনীয় সেন্সরসগুলো আছে। তবে যে বিষয়টা আপনার বেশি ভালো লাগবে তা হলো এর ডিসপ্লেটা, কারণ ডিসপ্লেটা বেশ বড়সড়, চিন বেজেলও বেশ ন্যারো। জাস্ট লোয়ার চিনটা সব দিকের সাথে কম্পেয়ার করতে গেলে হালকা একটু থিকনেসে এগিয়ে থাকছে, এটুকুই। তবে এর পাশাপাশি আরও একটা বিষয় আমি নোটিস করলাম, এর ক্রাউন হুইলটা এটা কিন্তু কাজ করছে এবং এটা খুব সুন্দর একটা সাউন্ড দেয়, হাতে ফিলটাও বেশ ভালো দেয়, প্রিমিয়াম ঘড়ির মতো একটা ফিল আপনি পাবেন আর কি। এর লেফট সাইডে আমরা দেখতে পাই স্পিকার গ্রিল রয়েছে এবং এটাতে কিন্তু মাইক্রোফোন থাকছে, তার মানে কথা বলা যাবে এই ঘড়ি দিয়েও। IP68 rating রয়েছে, স্প্ল্যাশ প্রুফ বলতে পারেন, হালকা পাতলা পানি লেগে গেলেও সমস্যা নাই, হঠাৎ করে হাত একটু ডুবে গেলেও সমস্যা নেই। বাট IP68 নিয়ে বা এই ঘড়ি নিয়ে খুব একটা পানির গভীরে যাওয়া উচিত না, সাঁতার টাতার না কাটা ভালো আর কি। ওয়েট 51 গ্রামের মতো, বেল্ট সহ আর কি। ঘড়ির ডিসপ্লে সাইজ 2.01 ইঞ্চ, এটা Amoled panel, resolution 410x502, 60 হার্টজের। 60 হার্টজকে আমরা মনে করি ঘড়ির জন্য একটু বেটার রিফ্রেশ রেট বা একটু বেশি, কারণ নর্মালি ঘড়িগুলোতে দেখা যায় হয়তো 45 বা 40-র আশেপাশে থাকে। তো সেই হিসাবে এই ঘড়িটা যখন আপনি ইউজ করবেন আপনার কাছে বেশ স্মুথ লাগবে আর কি। আর যেহেতু এটা একদম পিওর অ্যামোলেড একটা ডিসপ্লে, ব্ল্যাকটা একদম পিওর ব্ল্যাক পাচ্ছেন এবং কালার ডেপথ বেশ ভালো, খুব ভিভিড ভাইব্রেন্ট টাইপের কালার দেয়। এটার ব্রাইটনেসও কিন্তু যথেষ্টই ভালো, গুড এনাফ ব্রাইটনেস। ঘড়ি হিসেবে আমরা দেখছি এখানে 1000 নিটস পিক ব্রাইটনেস আছে, যেটা আমি মনে করি গুড এনাফ এবং ডিরেক্ট সানলাইটে একদমই দেখার উপযোগী। আমাদের কোনো ধরনেরই সমস্যা হয়নি ব্যবহার করতে, যখন কিনা আমরা ডিরেক্ট সানলাইটে এটাকে ব্যবহার করেছি। টাচ রেসপন্স কিন্তু ভালো, ইভেন Haylou মনে হচ্ছে ওদের ইউআইও আগের থেকে বেশ স্মুথনেস নিয়ে আসছে। এটা খুবই স্মুথ রেজাল্ট দিচ্ছে, মানে একদমই কোনো ধরনের ল্যাগ দেখছি না, আটকে থাকছে এমনটা লাগছে না। পাশাপাশি ওই যে হাই রিফ্রেশ রেট থাকাতে ফিল্টার কি মোটামুটি ওভারঅল ভালো পাওয়া যায়। ডিসপ্লেটা আমার মতো মনে হয় ম্যাক্সিমাম মানুষের কাছেই ভালো লাগবে। তবে এই ঘড়ির ডায়ালের সাইজটা কিন্তু বেশ বড় সড়ো, ডিসপ্লেটাও বেশ বড় সড়ো। তো যাদের হাত কিনা আমার মতো চিকন, এই দেখুন এই ঘড়িটার পাশাপাশি যদি আমি এটাকে একটু ধরি, এই যে একটু বড় সড়ো লাগছে না এটাকে।
তো যাদের রিস্টের এই জায়গাটা একটু বেশি চিকন আর কি, তাদের কাছে একটু বড় লাগতে পারে ঘড়িটা। আবার এগুলোও নাকি এখন ফ্যাশন, চাইলেই পরাও যায়। বলছিলাম এই ঘড়ি দিয়ে কথা বলা যাবে, স্মার্টফোনের সাথে কানেক্ট করার মাধ্যমে আপনি এই ঘড়ি দিয়ে কথা বলতে পারবেন। হ্যালো ফান যে অ্যাপ্লিকেশনটি রয়েছে, যার ব্যাপারে আপনারা খুব ক্লিয়ারলি জানেন, তো ওটার সাথে কানেক্ট করার মাধ্যমে ফোনে আসা যাবতীয় কলগুলো এখান থেকে রিসিভ করে কথা বলা যায়। কল কোয়ালিটি ভালো, এটার স্পিকার কোয়ালিটি ভালোই বলতে হয়, ফুল ভলিউমও ডিস্টরশন দেয় না, প্লাস মাইক্রোফোন কোয়ালিটিও অ্যাভারেজের কাছে আছে আর কি। খুব বেশি যদি আপনি একদম ক্রাউড এরিয়াতে না থাকেন তাহলে এই ঘড়ি দিয়ে কথা বলে মজাই পাবেন। একটা ব্যাপার তো বলাই হলো না, এই ঘড়িতে কিন্তু এওডির সাপোর্ট রয়েছে, অলওয়েজ অন ডিসপ্লে আপনারা ব্যবহার করতে পারবেন। পাশাপাশি 100+ ওয়াচ ফেস আপনারা ব্যবহার করতে পারবেন, যাও কাস্টমাইজেবল। 150+ ওয়ার্কআউট মোড রয়েছে, যারা কিনা ওই যে ওয়ার্কআউট করেন, জিম করেন, খেলাধুলার সাথে জড়িত আছেন, তাদের এই বিষয়গুলো হয়তো কাজে লাগবে এবং সেগুলো প্রপারলি ওয়ার্ক করছে। অন্যদিকে সেন্সরের অ্যাকিউরেসিও ভালো ছিল, যেমন হার্ট রেট সেন্সরটা ভালো কাজ করছে। আমরা দামি ঘড়ির সাথে কম্পেয়ার করেও দেখলাম একদমই ঠিকঠাক রেজাল্ট দেয়, যাকে আমরা ওই যে ধরে নিতে পারি 98%-এর মতো অ্যাকিউরেসি দিচ্ছে। অন্যদিকে আমরা দেখছিলাম স্টেপ কাউন্টিংটাও এই ঘড়িটা ভালো দেখাতে পারছে আর কি, রিক্সায় সে কাউন্ট করে না। পাশাপাশি টেবিল, চেয়ার, বই, খাতা সবকিছুর হার্ট রেট সেন্স করে না। এছাড়াও একটা স্মার্ট ওয়াচের মাঝে আমরা যে ধরনের ফিচারগুলো অ্যাজ ইউজুয়াল পেয়ে থাকি তার সবকিছু কিন্তু মোটামুটি এখানে আছে, যেমন মেসেজ আসলে রিড করা, মিউজিক প্লেয়ারকে কন্ট্রোল করা, তারপরে stress test, stop watch, blood oxygen monitor, sleep counting, music প্লেয়ারকে control করা যেমনটা বললাম, ওয়েদার আপডেট, ফিমেল হেলথ, এই ধরনের ফিচারগুলো কিন্তু এই ঘড়িতেও আছে। ইন্টারনেটের তথ্য থেকে জানতে পারলাম এই ঘড়িতে ব্লুটুথ 5.0 রয়েছে। যদি তাই হয় তাহলে আমি বলবো অবশ্যই এটা বেশ পুরাতন হয়ে যায়, আর একটু লেটেস্ট টেকনোলজির কিছু থাকা উচিত ছিল অ্যাটলিস্ট। আর এটার কানেক্টিভিটি আবার খারাপ না, 10 মিটার্সের মধ্যে মোটামুটি ভালো রেজাল্টই দিচ্ছে, কখনো ছেড়ে যেতে দেখিনি, পেয়ারিং ঠিকঠাক ছিল। ব্যাটারি আছে 300 mAh এর, এটার ব্যাটারি ব্যাকআপ কিন্তু বেশ ভালো। কোম্পানি ক্লেম করে মোটামুটি এটা থেকে ভালো রেজাল্টই পাবেন, 9 ডেজের মতো আপনারা মানে রেগুলার ব্যবহারকারী হয়ে থাকলেও পেয়ে যাবেন। আমাদের টেস্টিং রেজাল্ট বলে আপনারা মোটামুটি আসলে একটা মানুষ যেভাবে ঘড়ি ব্যবহার করে, আর কোম্পানি তো টেস্ট করে ওই যে মিনিমাম, তো আমরা মিনিমাম ম্যাক্সিমাম মিলে টিলে বলতে পারি 7 ডেজের মতো একটা ব্যাকআপ আপনি এখান থেকে পাবেন। আর যদি স্ট্যান্ড বাই টাইম ধরেন তাহলে আরও অনেক বেশি ব্যাকআপ পাওয়া যাবে, তখন প্রায় 15 থেকে 20 দিনের মতো ব্যাকআপ পাওয়া পসিবিলিটি আছে। তবে এটাতে পাওয়ার সেভিং মোড আছে, ওইটা ব্যবহার করলে আরও বেটার ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়। তখন অনেক অনেক ফিচার হয়তো আপনি ব্যবহার করতে পারবেন না, বাট ব্যাটারি ব্যাকআপ বেশি পাওয়া যায়। তো এই ছিল Haylou RS 5। হ্যালোর ঘড়িগুলোর কিন্তু বাংলাদেশে বেশ ভালো রকমের একটা জনপ্রিয়তা আছে, একই সাথে এগুলোর একটা গুডউইলও আছে, মানে দীর্ঘদিন ব্যবহার করা যায়, আবার আপনি ওয়ারেন্টিও পেয়ে যাচ্ছেন, এটাও একটা বড় বিষয়। তো যেহেতু এই ঘড়িগুলো টেকসই হয়, ওই জায়গা থেকে আমি অবশ্যই এই ঘড়িকে রিকমেন্ড করতেই পারি। আর এইটার দাম বর্তমান সময়ে রয়েছে দেখলাম 4999 টাকা, মানে 5000 টাকা। 5000 টাকায় বেশ কিছু স্ট্রং পয়েন্ট আছে, ভালো বিল্ড কোয়ালিটি আছে, ভালো ডিসপ্লে আছে, ব্যাটারি ব্যাকআপ ভালো, এই সমস্ত জায়গাগুলো ভালো, প্লাস এর সেন্সরের অ্যাকিউরেসিও ভালো ছিল। তবে যেহেতু হ্যালো ব্র্যান্ডের একটা ঘড়ি, তো আমরা এটাকে আরেকটু কম প্রাইসে পেলে ভালো হতো, লাইক 4000 সামথিং, 4200 বা 500-র মধ্যে যদি এটা লক করা যেত তাহলে এই ডিলটা আরও বেশি দারুণ হতে পারতো বলে আমার মনে হয়। আর ইমপ্রুভমেন্টের কথা যদি জিজ্ঞেস করেন, এই প্রাইস পয়েন্টটা দরকার ছিল IP68-এর বদলে এটাতে 5 ATM থাকতে পারতো, আমরা চাইলে ইচ্ছা মতো বানিয়ে ভিজাইতে পারতাম। এবং সম্পূর্ণ আমার পার্সোনাল ওপিনিয়ন, ঘড়িটা একটু বেশি লম্বাটে শেপের, তো এটা আরেকটু স্কোয়ার রাখলে হয়তো আরও বেশি ভালো লাগতো অনেকের কাছে আমার মতো। এই হচ্ছে ইমপ্রুভমেন্টের জায়গা। আপনাদের কাছে এই ঘড়িটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই মুহূর্তে আপনি কোন ব্র্যান্ডের কোন ঘড়িটা হাতে পরে আছেন সেটাও কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।